আমাদের বহিস্থ যারা রয়েছেন, আমাদের বন্ধু যারা রয়েছেন, আমরা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বন্ধু যারা রয়েছেন, তারা আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা করছে এবং সেই সহায়তার জন্য আসলে আন্তরিকভাবে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর এর পাশাপাশি যেটি বলতে চাই যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হল যেটি, এটি অত্যন্ত পুরনো এবং একটা ঐতিহাসিক একটা হল, এবং এই হলে আমরা বিভিন্ন সময় আসলে আমার আসার একটা সুযোগ হয়েছে এবং আসায় আমি যেটা দেখেছি যে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হচ্ছে এবং বিশেষ করে আমি বলবো যে জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী যে সময়টাতে, সেই সময়টাতে দেখেছি যে শিক্ষার্থীরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং বিভিন্ন প্রতিযোগিতা এবং বিভিন্ন অনুষ্ঠান করছে এবং নিজেরাই কিন্তু তারা এটা অর্গানাইজ করছে এবং নিজেরা সুন্দরভাবে এই আয়োজনগুলো করছে। এর পাশাপাশি এখন ছাত্র সংসদ থাকার কারণে, হল সংসদ থাকার কারণে যেটা সুবিধা হয়েছে যে একটা অর্গানাইজ ভাবে সুন্দরভাবে একটা হল সংসদের সাথে হল প্রশাসনে যারা রয়েছেন শিক্ষক, সম্মানীয় শিক্ষকরা, তারা একসাথে মিলে শিক্ষার্থীদের বিভিন্ন যে প্রয়োজনগুলো রয়েছে সেগুলোকে সমাধানের জন্য কাজ করছে এবং সেখানে ডাকসু বিভিন্নভাবে তাদের সাথে আছে এবং সহযোগিতা করছে। তো সার্বিকভাবে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে হল সংসদের যে এখন একটা প্রেজেন্সটা, এই প্রেজেন্সটা হলগুলোর কাজগুলোকে সামনে নিয়ে গিয়ে যেতে এবং প্রশাসনকে আরো সুন্দরভাবে কাজগুলো করতে সহায়তা করছে এবং সেটার জন্য আমার মনে হয় যে অনেক কাজে আমরা দেখছি যে অনেক গতি আসছে এবং এই কাজগুলো আরো যেন সামনে হয় সেটাই আমরা চাইবো। আর এর পাশাপাশি যেটা বলবো যে সেটা হচ্ছে যে স্বাস্থ্য বিষয়ে যদি আমরা কথা বলি, বিভিন্ন ধরনের কিন্তু স্বাস্থ্য বিষয়ে আমরা জানি যে অনেক ধরনের ইস্যু, একটা ঢাকা বিশ্ববিদ্যালয় একটা বিশাল একটা পরিবার এবং এই পরিবারের শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, তাদের বিভিন্ন ধরনের এবং তাদের পরিবারের জন্য বিভিন্ন ধরনের স্বাস্থ্য সুবিধাগুলো দেবার জন্য আমাদের মেডিকেল সেন্টার আছে। এর পাশাপাশি বিভিন্ন ধরনের যদি আমরা চিন্তা করি যে সার্বিকভাবে তরুণদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বিভিন্ন বিষয়গুলোকে নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি এবং আমরা যেটা চাচ্ছি যে সেটা হচ্ছে আমাদের মেডিকেল সেন্টার কেন্দ্রিক জায়গাটাতে আরো বেশি নারীদের স্বাস্থ্য নিয়ে যাতে বিভিন্ন সুযোগ সুবিধা তৈরি করা যায় সেজন্য আমরা কাজ করছি এবং সেই জায়গায় বিভিন্ন ফ্যাসিলিটিস তৈরি করার প্রক্রিয়ায় আমরা আছি এবং আমরা আশা করছি এগুলো কিছুদিনের মধ্যেই আরো বড় ধরনের পরিবর্তন আসবে। আর এর পাশাপাশি স্যানিটারি ন্যাপকিনের প্রদানের যে অনুষ্ঠানটা এবং প্রদানের যে প্রক্রিয়াটা যেটা শুরু হয়েছে, সেই প্রক্রিয়াটা আমার মনে হয় যে শিক্ষার্থীদের, নারী শিক্ষার্থীদের স্বাস্থ্য সচেতন করে তুলতে আরো সহায়তা করবে এবং তাদের তাদের সার্বিকভাবে তাদের কাজের ক্ষেত্রে গতিময়তা আনতে এবং তাদের পড়াশোনার ক্ষেত্রেও আসলে এই পুরো বিষয়টা, কারণ আমরা জানি যে স্বাস্থ্যের সাথে কিন্তু শারীরিক স্বাস্থ্যের সাথে মানসিক একটা সম্পর্ক রয়েছে এবং সেই মানসিক প্রশান্তির সাথে কিন্তু আবার সম্পর্ক রয়েছে পড়াশোনারও। সুতরাং সার্বিকভাবে সবগুলো কিন্তু একসাথে জড়িত। সুতরাং এই ধরনের ক্যাম্পেইনগুলো এবং এই ধরনের বিভিন্ন নারীদের স্বাস্থ্যের জন্য বিভিন্ন কাজগুলো, সেটা আমরা সবসময়ই অ্যাপ্রিসিয়েট করি এবং আমি সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের সবাইকেই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে এই পুরো প্রক্রিয়াটাতে হল সংসদের এবং হলের প্রশাসনের পাশে থাকার জন্য, এবং আমরা আশা করছি যে পরবর্তীতেও আপনারা আমাদের পাশে থাকবেন এবং সার্বিকভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাজগুলো এবং হলগুলোতে যে কাজ হচ্ছে হল প্রশাসনকে সহায়তা করবেন। তাহলেই আসলে আমরা সবাই মিলে ক্যাম্পাসের শিক্ষার্থীদের যে প্রয়োজনগুলো, সেই প্রয়োজনগুলো আমরা মেটাতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।